প্রিয় বন্ধুরা, আমরা যখন ফোন চালাই আমাদের ফোনের মধ্যে অনেক বিরক্তিকর অ্যাপসগুলো কিন্তু চলে আসে। এই কারণে ফোন চালাতে আমাদের অনেক বিরক্ত লাগে। তো এটা থেকে আপনারা কিভাবে মুক্তি পাবেন আজকেই সেই প্রসেস আমি দেখাবো। দেখতে পাচ্ছেন আমি ফোন যখন চালাই এই ধরনের কিন্তু অনেক অ্যাপস আমার মোবাইলের মধ্যে কিন্তু চলে আসে। এই অ্যাডসগুলো আর কিন্তু আসবে না। আপনারা যদি মাত্র দুইটি সেটিংস অন করেন তাহলে কিন্তু এই অ্যাডসগুলো আপনাদের মোবাইলের মধ্যে আসবে না। তো অবশ্যই আমাদের এই ভিডিওটি পুরোটা দেখবেন এবং অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর একটি লাইক করে দিবেন। তো চলুন আমরা দেখে নিই কীভাবে আমরা এই অ্যাডস থেকে আমরা মুক্তি পাবো, এই অ্যাডসগুলো আমাদের ফোনের মধ্যে আর আসবে না। তো চলুন আমরা সরাসরি দেখে নিই। তো এটা করার জন্য আপনাকে চলে যেতে হবে আপনার সেটিংস, ফোনের যে সেটিংস অপশনটি রয়েছে সেই সেটিংসে চলে যাবেন। দেখতে পাচ্ছেন আমি আমার ফোনের সেটিংস অপশনটি ওপেন করে নিচ্ছি। তো আপনার ফোনের সেটিংসের মধ্যে চলে যাবেন। সেটিংসের মধ্যে যাওয়ার পরে কি করতে হবে, দেখতে পাচ্ছেন এখানে আপনাকে খুঁজে বের করতে হবে। খুঁজে বের করে নেবেন হচ্ছে গুগল। গুগল একটি ক্লিক করে দিবেন। গুগল একটি ক্লিক করে দেওয়ার পরে যে কাজটি আপনাকে করতে হবে সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন অল সার্ভিস রয়েছে, অল সার্ভিসে একটি ক্লিক করে দিবেন। অল সার্ভিসে একটি ক্লিক করে দেওয়ার পরে এবার যে কাজটি আপনাকে করতে হবে সেটা হচ্ছে অ্যাডসটি আপনারা খুঁজে বের করবেন। অ্যাডস দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যাডস রয়েছে, অ্যাডসে একটি ক্লিক করে দিবেন। অ্যাডসে একটি ক্লিক করে দেওয়ার পরে এবার আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন রিসেট অ্যাডভার্টাইজিং আইডি, তো এটাতে আপনারা জাস্ট একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম, তো কনফার্মে একটি ক্লিক করে দিবেন। কনফার্মে একটি ক্লিক করে দেওয়ার পরে এবার আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে ডিলেট অ্যাডভার্টাইজিং আইডি, এটাতে একটি আপনারা ক্লিক করে দেবেন। এখানে একটি ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ডিলেট অ্যাডভার্টাইজিং আইডি, তো এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এটা কিন্তু আপনার প্রথম ধাপ, এটাতে আপনার প্রথম ধাপ সম্পূর্ণ হয়ে গেল। পরের ধাপটি এবার রয়েছে, সেটা আপনাকে অবশ্যই সেই সেটিংসটি ঠিক করতে হবে। তো সেটা ঠিক করার জন্য আপনাকে কি করতে হবে, আপনাকে চলে যেতে হবে হচ্ছে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে চলে আসবেন। ক্রোম ব্রাউজারে আসার পরে ক্রোম ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। তো ক্রোম ব্রাউজারটি ওপেন করার পরে যে কাজটি আপনাকে করতে হবে সেটা হচ্ছে আপনি থ্রি ডট একটি ক্লিক করে দিবেন। থ্রি ডট একটি ক্লিক করে দিয়ে তো দেখতে পাচ্ছেন এখানে আমি থ্রি ডটে ক্লিক করে দিচ্ছি। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পরে নিচে দেখতে পাবেন হচ্ছে সেটিং রয়েছে, সেটিংয়ে একটি ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে সেটিং রয়েছে, সেটিংসে একটি ক্লিক করে দিবেন। সেটিংসে একটি ক্লিক করে দেওয়ার পরে এইবার আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এখান থেকে আপনাকে খুঁজে বের করতে হবে হচ্ছে সাইট সেটিং। দেখেন সাইট সেটিং রয়েছে, সাইট সেটিংয়ে একটি ক্লিক করে দিবেন। এখানে একটি ক্লিক করে দেওয়ার পরে এবার যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনাকে বের করতে হবে হচ্ছে দেখতে পাচ্ছেন থার্ড পার্টি কুকিজ, এই থার্ড পার্টি কুকিজে একটি ক্লিক করে দিবেন। থার্ড পার্টি কুকিজ একটি ক্লিক করে দেওয়ার পরে এইবার যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এখানে আপনারা দেখতে পাবেন থার্ড পার্টি কুকিজ, এখানে সবার কিন্তু এই মিডিলটা থাকে।
আর এখানে প্রথমটি রয়েছে দেখতে পাচ্ছেন অ্যালাউ থার্ড পার্টি কুকিজ, তারপরে সাইটস will work normally. এখানে দেখতে পাচ্ছেন block third party cookies in in incognito mode. Just আপনারা কি করবেন, এই নিচেরটা ব্লক করে দিবেন। এইখানে দেখতে পাচ্ছেন আপনার মিডিলেটা থাকবে, আপনি কি করবেন এখানে নিচেরটা একদম নিচে দেখতে পাচ্ছেন এইখানে এটা ব্লক করে দিবেন, ব্লক থার্ড পার্টি কুকিজ। এইখানে আপনারা কি করবেন, ব্লক করে নেবেন। ব্লক করে দেওয়ার পরে এইবার কি করবেন, ব্যাকে চলে আসবেন। তো ব্যাকে চলে আসার পরে কিন্তু আপনার এই দুইটা সেটিং ঠিক হয়ে গেল। প্রিয় বন্ধুরা, এই দুইটা সেটিং বা এই দুইটা আপনার কাজ করে নিলেই কিন্তু আপনার এই দেখবেন যে যে অ্যাপসগুলো থেকে আপনার অ্যাডস আসে, এই অ্যাডসগুলো কিন্তু আর আসবে না। ভিডিওটি যদি হেল্পফুল হয় অবশ্যই একটি লাইক করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা যদি এই দুইটা কাজ করেন সুন্দরভাবে তাহলে কিন্তু আপনার ফোনের মধ্যে কোনো বিরক্তিকর অ্যাডসগুলো আসবে না। তো আজকে পর্যন্ত দেখা হবে কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।